মটর ডাল সোয়াবিন বেটে এইভাবে রসভরা ঝোল রান্না করলে মুখে লেগে থাকবে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো ওয়েদারটা কত ঠান্ডা। এই কয়দিন যে একটা গরম পড়েছে ওরকম গরম আজকে নেই। তো ভাবলাম আজকে যেহেতু সোমবার নিরামিষ, সকালবেলা কাজগুলা সেরে স্নান করে এদিকে মটর ডাল ভিজিয়ে রাখবো। মটর ডাল আর হচ্ছে সোয়াবিন একসাথে ভিজিয়ে রাখবো এক ঘন্টা। ভিজিয়ে রাখলে কি হবে, মানে সোয়াবিনগুলোও ফুলে যাবে, নরম হয়ে যাবে, আর মটর ডালটাও মানে নরম হয়ে যাবে, বাটতে সুবিধা হবে। তার মধ্যে একটু লবণ দিয়ে দিব, লবণ আর জল দিয়ে ভিজিয়ে রাখবো। ভিজানো হয়ে গেলে তারপর ধুয়ে দেখো মানে সোয়াবিনগুলো কত নরম হয়েছে, ডালটাও নরম হয়ে গেছে, বাটতে সুবিধা হবে। অনেকে ব্লেন্ডার করে, কিন্তু আমরা যদিও ব্লেন্ডারে কোনো কিছু করে খাই না। তো তার মধ্যে আদা আর হচ্ছে শুকনো মরিচ, জিরা, ধনিয়া, মিষ্টি সব এগুলো বেটে নিয়েছি। আর এলাচ দারচিনিটা পরে বাটবো। আর এদিকে মটর ডাল আর সোয়াবিনগুলো বেটে নিচ্ছি, মিহি করে বাটবো। মিহি করে বাটলে মানে ছাবা ছাবা থাকবে না। তার যদি মিহি করে না বাটা হয় তাহলে বড়াগুলা শক্ত থাকবে, আর যদি মিহি করে বাটি তাহলে বড়াটা মানে একদম সফট নরম হবে, ছানার তরকারির মতো হবে আর কি। তো যাই হোক, এদিকে আমি এই ডালটা বেটে নিচ্ছি, বাটা হয়ে গেলে তারপর আসবো রান্নায়। তো এদিকে আমার বাটা হয়ে গেছে ডাল আর সোয়াবিনটা। তার মধ্যে দিয়ে দিব হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, আদা বাটা, মরিচ বাটা আর হচ্ছে জিরা, জিরা ধনিয়া, মিষ্টি সব এগুলা বাটা দিয়ে দিব। দিয়ে ডালটাকে ভালোভাবে মানে মেখে নিব। মেখে গোল গোল করে মানে ইয়ের কী বলবো পেঁয়াজুর শেপে বানিয়ে নিব। অনেকে আছে ডুবু ডুবু করে গোল গোল করেও বড়া বানায়, সেটা যার যার ইচ্ছা মতো। কিন্তু এভাবে এভাবে বানালেই তরকারিটা দেখতেও ভালো লাগে, মানে খেতেও ভালো লাগে। তো তেলটা ভালো ভালোভাবে গরম হয়ে আসছে কিনা তার মধ্যে আমি একটু দিয়ে আগে মানে চেক করে নিয়েছি। তেলটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে কি হবে বলো তো, বড়াগুলো কড়াইয়ে লেগে যাবে। তার জন্য আমি তেলটা ভালোভাবে কিন্তু গরম করে নিয়েছি। দেখো কত বড়াগুলো কত সুন্দরভাবে ফুলেছে, লাল হয়ে আসছে, তালের বড়ার মতো হয়েছে আর কি। আর এদিকে কয়টা আলু হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, ওগুলাও লাল করে ভেজে নেব। আমার বড়া আর আলুগুলো ভাজা হয়ে গেছে। এই তেলে আমি জিরা আর অল্প একটু মেথি দিয়েছি যাতে ফ্লেভারটা আসে, তিতা যাতে না লাগে। মেথি আর জিরা ফোড়ন দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তার মধ্যে কয়টা শুকনো লঙ্কাও দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে আলুগুলো একটু মনে হলো আমার কাছে কি একটু শক্ত আছে, তার জন্য মশলা কষানোর মধ্যেই আমি আলুগুলা দিয়ে দিয়েছি। মশলা কষানো হয়ে গেলে আলুগুলা দিয়ে দিলাম, তার সাথে ফুটানো গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে মানে বড়াগুলা দিয়ে দিয়েছি। দিয়ে দিলে তারপর অল্প একটু চিনি, যেন স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে তার জন্য। আর নামানোর আগে এলাচ দারচিনি যে বেটে রেখেছিলাম ওটা দিয়েছি, আর হচ্ছে ঘি দিয়েছি, অল্প পরিমাণ ঘি।
কেমন?
এখন মেয়েকে খেতে দিলাম, দেখি মেয়ে কি বলে, খেয়ে থাক, খাওয়ার পরে দেখি মেয়ে কি বলে।
আমি ক্যামেরা আছে বলে বলবো না, আমার মা রান্না করেছে বলে এটা বলবো না যে অনেক বেশি ভালো হয়েছে, কিন্তু this is the best তরকারি আমি এতদিনে খেলাম। কারণ আমি নিরামিষ খেতেই পারি না, আর যারা নিরামিষ খেতে পারে না তাদের জন্য এটা ভালো।